প্রিয় আমার সকল বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আবার একটা নতুন ভূতের গল্প নিয়ে চলে আসছি তোমাদের সামনে। সত্যি ভূতের গল্পের নতুন পর্ব নিয়ে আসছি, একটা নতুন গল্প। এই গল্প সাথে যদি কোনো গল্পের মিল হয়ে যায় বা কোনো ঘটনায় মিল হয়ে যায়, সেটা কাকতালীয়। এই গল্পের সাথে এর কোনো সম্পর্ক নেই। সম্পূর্ণটি গল্পটি আমার তৈরি রচিত। আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায়, সম্পূর্ণভাবে আমি নিজের ভাবনায় ভেবে গল্পটা বলছি। তোমরা শোনো, তোমাদের আনন্দ দেবে। ভূত আছে বা নেই এ বিষয়ে আমি কোনো মন্তব্য মন্তব্য বলবো না বা করবও না। কেবল আমার আনন্দ বা এন্টারটেনমেন্ট করানোর জন্যই আমার এই গল্প এই চ্যানেলে দেওয়া। আশা করি তোমাদের খুশি করতে পারবো। আগের মতো যে ভিডিওগুলো দিয়েছিলাম এটাও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে তোমরা তো জানোই, তোমরা আমাকে তোমাদের সঙ্গে রাখবে। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, পাশে অল বটন টেপে নিয়ে অবশ্যই তোমরা অল বটনটা টিপে দেবে। আর লাইক শেয়ার কমেন্টস তো তোমরা করোই, আরও করবে, বেশি করে শেয়ার করবে। চলে চলো বন্ধুরা, আজকে আমি গল্প নিয়ে আসছি। আজ সত্যি ভূতের গল্পের এক নতুন পর্ব, নতুন গল্প শুনতে থাকো। আজকের গল্প হানাবাড়ির আতঙ্ক। হানাবাড়ির আতঙ্ক। এই গল্পটা আমি শুনেছি আমার এক বন্ধুর কাছ থেকে। সেই গল্পটাই তোমাদের আমি শোনাবার চেষ্টা করছি। প্রায় বছর দশেক আগে আমি একবার যখন অফিস থেকে ফিরছি, অফিস থেকে ফেরার সময় হঠাৎ করে আমার সাথে ট্রেনের কামরায় দেখা হলো আমার বন্ধু, সেই স্কুলের বন্ধু রবির সঙ্গে। হঠাৎ করে এতদিন পর দেখা, তো বুঝতেই পারছো বন্ধুরা, অনেক গল্প অনেক কথা। তা ও আমায় বললো, ও তো ছাড়ছিলই না আমাকে, বললো চ না একদিন আমার বাড়িতে আয়, আমার নতুন বাড়ি করেছি। আমি বললাম, কোথায় করেছিস? আমি জিজ্ঞেস করলাম রবিকে। তা রবি উত্তর দিল, বেশি দূরে না, ওই বইচিতে, বইচি স্টেশনে নেমেই ওখান থেকে জাস্ট মিনিট পাঁচেক হাঁটলেই আমার বাড়ি পেয়ে যাবি। হ্যাঁ, ওখানে গেলেই বলবি মাস্টার পাড়া, মাস্টার পাড়ায় নিয়ে যাবে, টোটো আছে, এমনি রিক্সা গাড়িও আছে, গিয়ে আমার সাথে দেখা করবি। তা ঠিক আছে, বন্ধুর কথা, গ্রামের দিক, অনেক দিন যাওয়া হয়নি, সেই ভাবনা নিয়ে আমি ওর বাড়িতে একদিন সময় করে যাব বলে ওকে কথা দিলাম।
এইখান থেকেই আমাদের গল্পর কিছুটা সময় কাটলো। চলো বন্ধুরা, শুরু করি নতুন গল্পের স্টোরি নিয়ে। আমি যথারীতি একদিন রবিবার দেখে সকালবেলা আমি উঠে পড়লাম। রবিবার বেশ ছুটি, এমনিতে আমেজ, আমরা উঠতে চাই না ঘুম থেকে, একটু দেরিতে উঠি। সেদিনকে একটু বেরোবো বলে আমি ঠিক করে নিয়ে বাড়িতে বলে আমি তাড়াতাড়ি উঠে পড়লাম। সকাল সকাল আমরা গাড়িতে আমি উঠবো বর্ধমানের, এটা ধরবো শ্রীরামপুর থেকে, বুঝতে পারছো বন্ধুরা। তাড়াতাড়ি ওই ছটা পঞ্চান্ন সম্ভবত, ওই যে ফার্স্ট না ফার্স্ট ট্রেন বলবো না, ওই যেটা হাওড়া থেকে সম্ভবত ওই ছটা কুড়ি পঁচিশে ছাড়ে, সেই ট্রেনটা শ্রীরামপুরে সম্ভবত ওই ছটা পঞ্চান্ন এরকম আসে। আমি ট্রেনটা ধরলাম, ধরে উঠে পড়লাম। নানান কথা চিন্তা করতে করতে আমি ওর বাড়িতে গিয়ে পৌঁছালাম। স্টেশনে তো নামলাম প্রথমে, আগে স্টেশনে কথাটা বলি। আমি আগে থেকে বলেছিলাম বন্ধুকে যে আমি রবিবার দিন তোদের বাড়ি যাচ্ছি, তুই একটু সময় দিলে ভালো হয়। ও বলবো কি, ও একেবারে ওর মোটরসাইকেলটা নিয়ে স্টেশনেই চলে এসেছিলো। আমাকে একেবারে ট্রেন থেকে প্ল্যাটফর্মে নেমেই আমাকে রিসিভ করে ও আস্তে আস্তে ওর ভটভটি চালিয়ে আমাকে বাড়ির উদ্দেশ্যে নিয়ে চললো। বেশিক্ষণ সময় লাগলো না ওর বাড়ি যেতে, মিনিট পাঁচেক কি দশেক। চলো বন্ধু, ওর বাড়িতে গিয়ে যথারীতি মাসিমা আমায় খুব আদর যত্ন করলো। অনেক দিন পর আবার দেখা, খুব আনন্দ হলো, ছোটোবেলাকার বন্ধু। তাই বলল, মাসিমা বলল, আজকে কিন্তু যেতে দেবো না তোমাকে, আজকে তোমায় থাকতেই হবে, তুমি কালকে একেবারে এখান থেকে অফিসে বেরিয়ে যাবে রবির সঙ্গে। বললো ঠিক আছে তাই হবে। এত আমি আগে থেকে জানিয়ে দিলাম বাড়িতে যে আজকে রবিবারটা ওদের বাড়িতে থাকছি, কালকে ওখান থেকে আমি অফিস চলে যাব। ভালো কথা। এই নিয়ে আমাদের চললো বেশ কিছুক্ষণ গল্প, বেশ সুন্দর করে মুড়ি, নারকোল, তারপর মিষ্টি এবং তার সঙ্গে আলুর তরকারি, বেশ ভালো লাগলো জলযোগটা। প্রাতরাশটা সকালে খুব ভালো লাগলো। তারপর আমরা একটু চ আমরা একটু ঘুরে আসি এই বলে নানান জায়গায় ঘুরতে লাগলাম। গ্রামের এদিক ওদিক ওদিক এদিক ঘুরতে ঘুরতে হঠাৎ করে একটা পুরো বাড়ির সামনে এসে উপস্থিত হলাম। একদম প্রাচীন বাড়ি, একদম ভাঙা চোরা। আমি এই বাড়িতে অনেকটা জায়গা নিয়ে আছে, এই বাড়িতে রবি কেউ থাকে না।
ও একটু বিমর্ষ হলো, চুপ করে গেল, কিছু বললো না প্রথমে। আমি আবার একবার জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে রবি, এই বাড়িতে কেউ থাকে না? দ্বিতীয়বারও টনক নড়ল, বললো হ্যাঁ না রে, এই বাড়িতে কেউ থাকে না। বললো কি হয়েছে? এখানে কেউ আর বেঁচে নেই, তাই এই বাড়িতে কেউ থাকে না। আমি অবাক হয়ে গেলাম, কি কেন বেঁচে নেই? এখানে যারা থাকতো তাদের বেশিরভাগ চলে গেছে কলকাতায়, আর যে কজন আছে মানে ছিল তাদের মধ্যে একদিন একটা বিশ্রী ঘটনা ঘটেছিল। সেই ঘটনার জন্যই এই বাড়িটা আজকে শ্মশানের মতো মানে শুনশান হয়ে গেছে। সত্যি কথা, এইখান দিয়ে এই রাস্তা দিয়ে রাত্রিবেলা তো কেউ যায় না, দিনের বেলাও কম যায়, দেখতে পাচ্ছিস না কোনো লোকই নেই এখানে। তাই এখান দিয়ে চ, এখান থেকে আমরা একটু বেরিয়ে যাই। ওর কথা মতো ঠিক আছে, তাহলে আমার তো জানা হলো না, একটু একটু আমি একটু আমার কিউরিসিটি আছে, কোনো কিছু না দেখে যাই না। বললো চ না একটু যাই। জোর করে ওকে নিয়ে আমি ওই বাড়ির উদ্দেশ্যে একটু ভেতর দিকে যাওয়ার চেষ্টা করলাম এবং বেশি দূর যেতে হলো না, কারণ মাসিমার আবার ডাক, সেই মাসিমার ডাক আমাকে মনে করিয়ে দিল যে দুপুরের খাওয়াটা সারতে হবে বলে। তখনকার মতো ঘটনাটার সঙ্গে পরিচিত না হয়েও পুরোপুরি আমরা ওখান থেকে গমন করলাম বাড়ির উদ্দেশ্যে। কি বলবো বন্ধুরা, কেমন লাগছে তোমরা জানাও। এরপর আমরা বসে সেদিন গিয়ে দুপুরবেলা কচি পাঁঠার মাংসের ঝোল, সঙ্গে সবজি তরকারি, তারপর ওদের পুকুরের ধরা মাছ বেশ মনোযোগ ধরে খাওয়ার পর তারপর বললাম চ আমরা ওপরে ঘরে গিয়ে একটু বসে নিরিবিলি গল্প করব। আমরা ওখানে ওপরে গিয়ে বসে আমার তো একটাই কথা, ওই বাড়িটা সম্পর্কে আমাকে জানাতেই হবে। ও আমাকে বলল, দেখ আর যাই বলিস আমাকে ওই বাড়ি সম্পর্কে বলিস না। আমি তখন বললাম কেন তুই? আমি ওকে বললাম তোর কোনো চিন্তা নেই, সমস্ত দায়িত্ব আমার, কিছু হলে আমি সমস্ত দায়িত্ব নেব, দরকার হলে তোকে যেতে হবে না, আমি একাই যাব, আজকেই যাব এবং সেই ঘটনা আমি জানতে চাই কি হয়েছে। ও বলল দেখ এই বাড়িতে বেশ বছর সাতেক আগে একটা ঘটনা ঘটে। হঠাৎ করে বাড়ির একটা মেয়ে, অর্থাৎ প্রায় বেশি বয়স হবে না কি, ওই ষোলো সতেরো বছর বয়স হবে। মেয়েটা সুইসাইড করে, বিষ খেয়ে আত্মহত্যা করেছে কি গলায় দড়ি দিয়েছে সেই সম্পর্কে অনেক কৌতূহল আছে। যাই হোক, মেয়েটা মারা যায়। কারণ এই নিয়ে এলাকার মানুষও খুব শঙ্কিত। বললো কেন শঙ্কিত সেটা কারণটা বল। কারণটা হলো ওই রাত্রে ওখান থেকে কেউ যেতে পারে না, কান্নার আওয়াজ, ছুমছুম আওয়াজ, তারপর হেঁটে চলার আওয়াজ, ওখানে নানান ঘটনা ঘটে। তখন আমি বললাম রবিকে, ঠিক আছে দেখ, আমি এসব মানি না, আমি বিশ্বাস করি না, আমি যাব দেখতে কি হয়, তুই একটা কাজ করতে পারবি? বললো কী কাজ বল? তুই তো যাবি না। বললো আমি যাব না, কিন্তু আমি তোকে বলে দিচ্ছি একটু সাবধানে যাবি। নিশ্চয়ই আমাকে একটা টর্চ দে, আর একটা দরকার হলে লাঠি কিংবা রড আমাকে একটা দে, ব্যাস তাহলেই হবে। আজকে রাত্রিবেলা, অর্থাৎ আজকে রোববার, আজকে রাত্রিবেলায় আমি যাব। মাসিমাকে কিন্তু জানাবি না, মাসিমা জানলে আমায় যেতে দেবে না, ঠিক আছে? বললো ঠিক আছে তাই হবে। আমি রাজি হয়ে গেলাম। কি বলবো বন্ধুরা, যথারীতি রাত্রিবেলা খাওয়া দাওয়া শেষ করে মাসিমা বিশ্রামের কথা বলল, যাও তোমার ওপরে ঘর করে দিই আছে গোছানো, আমি বিছানা টিছানা, ওখানে তুমি ঘুমোবে, দরকার হলে তোমার সাথে তোমার বন্ধুও ঘুমোতে পারে, কোনো অসুবিধা নেই, আমি করে দিলাম। তা যাই বলে মাসিমা, ওই মাসিমা একটু গ্রামের দিকে তো একটু তাড়াতাড়ি শুয়ে পড়ে। আমাদের নটার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেল, মাসিমা চলে গেলেন এবং আমায় ব্যবস্থা করে দিয়ে গেলেন। আমি ওকে নিয়ে ওপরের ঘরে গেলাম, দেখলাম মাসিমা দরজায় আটকে দিলেন। ঠিক দশটা সাড়ে দশটা বাজে আমি এবার ঘর থেকে ওকে পারমিশন নিয়ে বেরোলাম। ঘর থেকে বেরিয়ে রাস্তা পর্যন্ত আমাকে এগিয়ে দিল, বললো দেখ খুব সাবধানে। হ্যাঁ, আমি চুপ করে রইলাম, ঠিক আছে কোনো চিন্তা করবি না বলে আমি রাস্তাটা তো আগেই দেখে এসেছি। তো যথারীতি আমি ওই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি মানে কি, জঙ্গলের পথ ধরে এগোনো আর তারপরে ভেতরে বাড়ি। যথারীতি আমি হাতে একটা ওই টর্চের আলো দিয়ে, এমনিকে এমনিতে বন্ধুরা গ্রাম অন্ধকার, লাইটের ব্যবস্থা নেই, মাঝে চাঁদনি আলো পড়েছে, মানে চাঁদনি রাতে চাঁদের আলোটা পড়েছে, একটু আলোকিত লাগছে। তা যাই হোক, ওইভাবে আমি সাপকোপ দেখে আমি আস্তে আস্তে সেই পাতা মারানো রাস্তা দিয়ে এগোতে লাগলাম।
এগোতে এগোতে ঠিক বাড়ির সামনে এসে আমি ঠিক উপস্থিত হলাম। সত্যি কথা বলবো কি, আমারও একটু ভয়ও লাগছে, হ্যাঁ, কিন্তু হঠাৎ করে দেখি আর একটা টর্চে আলো কে পেছনে আসছে। ও মা, কে আবার আবার একটা এত রাতে এখানে? আমি ডাকলাম কে? দু তিনবার সাড়া দিতে বন্ধুর গলার আওয়াজ পেয়ে গেলাম যে রবি আমার সঙ্গে এসছে। খুব আনন্দ হলো, মনে জোর হলো। আমি কাছে গেলাম, আমি জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে, তুই বললি আসবি না, তুই এলি? ও আমাকে বললো, দেখ এইরকম অবস্থায় আমি তোকে একা ছেড়ে দিতে পারি, যতই আমার ভয় করুক, কারণ তুই আমার বাড়িতে অতিথি হয়ে এসছিস। আজকে তোর একটা ভগবান করুক কিছু না হয়ে যাক, কিন্তু যদি কিছু হয়ে যায় তখন তো সমস্ত দায়িত্বটা আমার না, তাই আমি তোকে ছেড়ে দিতে পারলাম না, তাই আমি তোর সঙ্গ দেবার জন্যেই এলাম, যাতে তোর কোনো অসুবিধা না হয়। তা যাই হোক, এই বলে আমরা দুজনে বেশ ভালো লাগলো। এবার আর একা নয়, আমরা বাড়ির উদ্দেশ্যে আস্তে আস্তে এগোতে লাগলাম। বেশ কিছুটা পর আমরা ঘরে ঢুকবো, মানে যে বাড়িতে ঢুকবো, বাড়িটা পোড়ো বাড়ি, বাড়িটা একদম পোড়ো। আমরা দুজনে তখন আস্তে আস্তে বাড়িটা ভেতরে, মানে বাড়ির ভেতরে প্রবেশ করবার চেষ্টা করলাম। আস্তে আস্তে বাড়ির ভেতরে প্রবেশ করলাম। এবার বাড়ির ভেতরে প্রবেশ করছি, করে আলোগুলো জ্বালাবার চেষ্টা করছি। দেখলাম আলোগুলো বেশ কিছু সুইচ নষ্ট হয়ে গেলেও বেশ কিছু আলো এখনও কাজ করছে। আলোগুলো জ্বালালাম, বেশ ভালো লাগছে। কিন্তু হঠাৎ দেখতে পেলাম ঠিক নিচে, যেখানে আমরা বলবো মানে বেসমেন্ট প্লেট জায়গাটায়, যেখানে জিনিসপত্র রাখে, অদ্ভুত ঘটনা আমাদের সামনে চোখে উঠল। একটা সম্ভবত একটা বাচ্চা মেয়ে, বাচ্চা বলতে গেলে বছর ষোলো সতেরো বছরের মেয়ে, পুরো সাদা একটা জামা পরে দাঁড়িয়ে আছে, চুলগুলো সামনের দিকে, নড়ছেও না চড়ছেও না। হঠাৎ এরকম একটা ঘটনার সিচুয়েশানে হবে আমি বুঝতে পারিনি। আমি টর্চে আলোটা ওর দিকে যখন ফেলেছি, যেন মুখটা দেখতে পাচ্ছি না, চুলগুলো সামনের দিকে পড়ে আছে। এখন ওর মুখটা সামনে না পেছনে কিছুই বুঝতে পারছি না। আমি হতভম্ব হয়ে গেলাম। আমার বন্ধু তো বলল, খবরদার আর যাসনি, আমি তোকে বলেছিলাম তুই আসিস না।
এনাদের এখানে বাস, কিন্তু আমি ছাড়া পাত্র নয়। প্রথমটা এরকম হতভম্ব হয়ে বন্ধুটা বেরিয়ে এলো। আমিও ওর দেখা দেখি বেরিয়ে এলাম। ভালো কথা, আস্তে আস্তে চিন্তা করলাম কি হলো ব্যাপারটা, একবার একটু ভালো করে একবার দেখা। এই নিয়ে আমরা দুজনে চিন্তা করছি। বলে ও বললো চ বাড়ি চ, এই বলে আমরা রওনা দেবো। হঠাৎ একটা আওয়াজ, উমা, দেখি ওই বাড়ি থেকে হঠাৎ একটা কে ওই ওই যে মেয়েটাকে দেখেছিলাম সে ভেসে ভেসে আসছে এবং সে যেন শূন্যে উঠে আছে। অদ্ভুত সিচুয়েশান, আমি যা ভাবতে পারছি না, আমার চোখে আমি সত্যি দেখছি না মিথ্যে দেখছি, আমি অবাক। মেয়েটা পুরো শূন্যে যেন দুটো দিকে হাত মানে ছড়িয়ে দিয়ে যেন আমাদের কাছাকাছি আসছে, কিন্তু অদ্ভুত, ওই বাড়ির থেকে বেশি দূর বেরোতে পারছে না, ওই বাড়িটার সামনেই যেন ভেসে রয়েছে শূন্যে। আমি দুবার ভালোভাবে দেখার চেষ্টা করলাম, কিন্তু কোনো রকমভাবে ওই একই রকমভাবে ভেসে রইল আর খিলখিল করে হাসছিল। আমি সেটা হাসির আওয়াজ পাচ্ছিলাম, এখন কে হাসছে সেটাও বুঝতে পারছি না। এই ঘটনাটা দেখে আমি তো প্রথমে তো ভিড়মিড় খাওয়ার জোগাড়, এবং তারপরেই আমরা বললাম না, ও ওই রবি বললো এক্ষুনি পালা, এক্ষুনি পালা, তুই নিজের বিপদ ডেকে নিয়ে এসেছিস বলে ও দৌড়াতে শুরু করলো। আমি প্রথমটা ওর কথা না ফেলে আমি যখন নিজের চোখে এরকম ঘটনা দেখলাম, সঙ্গে সঙ্গে আমি বেরিয়ে পড়ে দৌড়াতে লাগলাম। দৌড়াতে দৌড়াতে একটা জায়গায় গিয়ে ধপাস করে পড়ে যাই। তারপর আমার কোনো জ্ঞান ছিল না। বন্ধুরা, যখন আমার জ্ঞান ফিরল, আমি দেখি বন্ধুর বাড়িতে খাটে শুয়ে আছি। তা আমি জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে, কে আমাকে এখানে নিয়ে এলো, আমি এরম শুয়ে আছি কেন? আমি আগের কথাগুলো ভুলে গেছিলাম। তারপর আমার বন্ধুটা মনে করে বলল, তুই ওই জঙ্গলে কবরখানার সামনে ওই পড়ে গেছলি এবং সেখানেই তোর অজ্ঞান হয়ে যাস। আমরা আমি তো চলে গেছিলাম বাড়িতে, খোঁজ পাচ্ছিলাম না। তখন দু একজনকে ডেকে আমি তোকে নিয়ে আসি এবং তারপর এখন তুই আমার বাড়িতেই আছিস, আর কোনো চিন্তা নেই। তারপর আমাকে ও বলল, তোকে আমি বলেছিলাম দেখ যাসনি যাসনি, দেখলি তো কি ঘটনা ঘটলো। বন্ধুরা গল্পটা বন্ধুরা গল্পটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। এরকম ঘটনা বা গল্প যদি তোমাদের জানা থাকে অবশ্যই তোমরা কমেন্টসে লিখে পাঠাও, আমি অবশ্যই তোমাদের নাম দিয়ে গল্প অবশ্যই আমি আমার চ্যানেলে দেবো, অবশ্যই তোমাদের নাম দেবো এবং গল্পটা স্টোরি আকারে বার করব। তাই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।